বয়সের সাথে সাথে ত্বকে বার্ধক্য জড়িত সমস্যা দেখা যায়, কিন্তু আবার অনেকেরই বয়সের আগেই ত্বক বুড়িয়ে যেতে শুরু করে। সেক্ষেত্রে ত্বকের ব্যাপারে আরও যত্নশীল হতে হবে। দৈনন্দিন জীবনে কিছু বদঅভ্যাস আছে যেগুলো ত্বকের অকাল বার্ধক্যে ভূমিকা রাখে। সানস্ক্রিন। সানস্ক্রিন ছাড়া রোদে বেরোনো বিপজ্জনক। ইউভি রশ্মি ত্বকে দ্রুত বার্ধক্য ডেকে আনে, সে সঙ্গে পিগমেন্টেশন ও রিঙ্কেলের সমস্যা বাড়ায়। রোদে বের হন বা বাড়িতেই থাকুন, ত্বকের যত্নে সকালে সানস্ক্রিন মাখা অপরিহার্য। মানসিক চাপ বাড়লে হরমোনের ভারসাম্যহীনতা দেখা দেয়, এর প্রভাব ত্বকেও পড়ে। মানসিক চাপের কারণে ত্বক নিস্তেজ ও প্রাণহীন দেখায়। ত্বক ভালো রাখতে গেলে মানসিক স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে। সাধারণত শুষ্ক ত্বক সময়ের আগে বুড়িয়ে যায়। আর্দ্রতাহীন ত্বকে দ্রুত বলিরেখা পড়ে। এ কারণেই শীত হোক বা বর্ষা, ত্বককে ময়শ্চারাইজ করা দরকার। আজকাল অনেকেই বেশি দেরিতে ঘুমাতে চান, এতে ঘুম ঠিক মতো হয় না, তখন ত্বকের উপর চাপ পড়ে। ঘুমের অভাবে ত্বক পুনরুজ্জীবিত হতে পারে না, তখনই বলিরেখা, ডার্ক সার্কেলের মতো সমস্যা দেখা দেয়। মদ্যপান ও ধূমপানের মতো বদ অভ্যাস ত্বকের মারাত্মক ক্ষতি করে। এসব বদ অভ্যাস ত্বকের উপর চাপ সৃষ্টি করে, ত্বককে শুষ্ক করে তোলে। ত্বক ভালো রাখতে চাইলে মদ্যপান ও ধূমপান থেকে দূরে থাকুন। অত্যাধিক পরিমাণে প্রসাধনী ব্যবহার করলে ত্বকের অবস্থা খারাপ থাকে। এতে ওপেন পোর্স, র্যাশের সমস্যা বাড়ে, কোলাজেন ও সেবামের উৎপাদনও কমে যায়। এর ফলে দেখা যায় ত্বকের বার্ধক্য। ত্বককে ভালো রাখতে গেলে vitamin A, B, C, D থেকে শুরু করে আয়রন, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট সব ধরনের পুষ্টি অপরিহার্য। যে কোনো পুষ্টির ঘাটতি ত্বকের সমস্যা বাড়াতে পারে। Desk report, Samakal.